সকাল সকাল ঘুম থেকে উঠতে বললাম, দেখতেছেন চোখটি কেসলাইতাছি, ঘুমায় সাতাছে না। তো উঠে আইরা দেখি আমরা বাড়ির সামনে ফুলান ফুটবল খেলতেছে। তো ফুটবল খেলা দেখলাম মাথা ঠিক থাকে না। তো আমিও লাগিয়ে হলাম খেলার মধ্যে। তো ফুলাওয়ানটা গেলাম, ফুলাওয়ান আমার লবি কত না তোমার লোন জানা, তুমি বেশি ফেলাও, তুমি রোনালদো মেসি ব্যাগটা ফেলাও। আমি কিছু আর বাদ দে বেড়া, তো করে রোনালদো মেসি বানাইলাম আজকা। তো ফুলাওয়ানটা গেলাম, তোরা সাইডে কারো এই যে ফুলামান্ডিরে একটু গুছায় গুছায় খারো লইতাছি। আমি বলেছি আমি তোতে দাম তুই হাতে দিবি, ওই শিলা তুই একটু পিছা। এটি কুইয়ার ফুলাওয়ানটা গুছাইলাম, গুছাইয়া আমি ওনার হাতে বল দিলাম, বহা দিব হাতে। এই শিলাটা একটু ই করতেছে। তো সুন্দরভাবে কইতাছি তোরা একটু খেলবি ভালো মতন, তো করে বিশ্বকাপে তুলে লাইম। তো এই যে এটা খালি একটু ভুল করে একটু আগামাই চাইলাম। এই যে আমি একটু গেছিলাম পিছলা খায়া, একটু রোনালদোর কেরামতি দেখা বাজায়া, এই যে জুতাটি থই লইলাম, জুতাটি থুইয়া একটু রোনালদোর কেরামতি দেখা বাজায় শিলাটারে মারাছিলাম, শিলাটারে আবার তুলে আনলাম। ওই আমি এই যে ইন্দা আবার বলটা নিয়ে একটু কাটাকাটি করবা চাইলাম। তো কাটাকাটি করবা যাইয়া বলটা গেছে হুইটা, তো বল হুইটা যাচ্ছে গিয়া, তো কিছু করার নাই। তো বলটা হুটাটাই খেলতেছি আমরা, কারণ আমরা বিশ্বকাপে চান্স পেলাম এবার। তো ফুলাফুরি দিয়ে খালি ফরতাছে দুমায়া দামায়া আমার কারামারি করে ফানা। তো আমি রোনালদো গেছি গিয়া এক আমি বিশ্বকাপে একবার ব্যক্তি তুলে লাইলাম। তো একটা স্কেল দেয় বাজায় ব্যক্তি পড়ে গেছি। আমি কইতেছি আমি এত গলে খেলতাম না, তো গলে।